Welcome to philosophy I Q. আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের philosophy Logic পার্ট নিয়ে আলোচনা করছি। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের শেখাবো কিভাবে বুলীয় ব্যাখ্যা ও ভেনচিত্র অঙ্কন করে। তার আগে আমরা টোটাল সিলেবাসটা একটা ওভারভিউ বুঝে নিচ্ছি, ঠিক আছে? তোমাদের মোট দুটো ইউনিট আছে, ইউনিট ওয়ান এবং ইউনিট টু। ইউনিট ওয়ানে দেখো টোটাল বাইশ নম্বর থাকবে। ইউনিটের নাম কি আছে? ইউনিট ওয়ানের নাম আছে দেখো পাশ্চাত্য যুক্তিবিজ্ঞান। এখান থেকে টোটাল কিন্তু তোমাদের বাইশ নম্বরের পরীক্ষায় প্রশ্ন থাকবে। এখানে মোট কয়টা চ্যাপ্টার আছে? এখানে কিন্তু মোট এক থেকে পাঁচটা চ্যাপ্টার আছে। তোমরা বই কিনলেই সেই চ্যাপ্টারগুলো পেয়ে যাবে। ইউনিট টুতে আছে দেখো সমকালীন ভারতীয় চিন্তা। তাহলে ইউনিট টুতে কি আছে? সমকালীন ভারতীয় চিন্তা। এইখানে দেখো টোটাল কত থাকবে না আঠারো থাকবে। এটা হচ্ছে ইউনিট টু। এখানে মাত্র দুটো চ্যাপ্টার আছে। তাহলে পাঁচটা আর দুয়ে সাতটা, এই সাতটা চ্যাপ্টার কিন্তু তোমাদের মোট চল্লিশ নম্বর এখান থেকে থাকবে। ওকে, তার মধ্যে দেখো এইগুলো কিন্তু লজিকের পার্ট। ইউনিট ওয়ানটাতে লজিকের পার্টটাই বেশি আছে, আর ইউনিট টুতে হচ্ছে লেখামূলক প্রশ্ন বেশি আছে। ওকে, তো এই ক্ষেত্রে আর একটা জিনিস দেখো যে ইউনিট ওয়ান, ইউনিট ওয়ানের ক্ষেত্রে দুই নম্বরে তোমাদের পাঁচটা প্রশ্ন আসবে, এর জন্য কত আছে দশ নম্বর। কিন্তু প্রশ্ন দেওয়া থাকবে কয়টা? প্রশ্ন দেওয়া থাকবে কিন্তু দশটা। তার মানে দুই নম্বরে তোমাদের পাঁচটা প্রশ্ন উত্তর করতে হবে, কিন্তু উত্তর দেওয়া থাকবে, প্রশ্ন দেওয়া থাকবে কয়টা? প্রশ্ন দেওয়া থাকবে কিন্তু দশটা। আচ্ছা, তিন মার্কের দেখো দুটো করতে হবে, তাহলে ছয় নম্বর। তাহলে তিন নম্বর দুটো করতে হবে, কিন্তু প্রশ্ন দেওয়া থাকবে কয়টা? প্রশ্ন দেওয়া থাকবে কিন্তু চারটা, মনে থাকবে। আচ্ছা, ছয় নম্বর তোমাদের একটা করতে হবে, কিন্তু দেওয়া থাকবে কটা? দুটো। তাহলে এই যে ছয় দুগুণে বারো আর দশ আঠারো, ঠিক আছে, ছয় দুগুণে বারো আর দশে বাইশ, এই হচ্ছে তোমাদের ইউনিট ওয়ানে কিন্তু বাইশ নম্বর, ঠিক আছে। ইউনিট টুতে কি আছে দেখো, ইউনিট টুতে দুটো চ্যাপ্টার আছে, দুটো চ্যাপ্টার থেকে আঠারো নম্বর থাকবে। এর মধ্যে তিন নম্বর থাকবে দেখো দুটো প্রশ্ন, তার জন্য ছয়, আর ছয় নম্বর থাকবে দুটো প্রশ্ন, মানে দুটো প্রশ্ন করতে হবে আমাদের। তিন নম্বরে করতে হবে দুটো প্রশ্ন, ছয় নম্বরে করতে হবে দুটো প্রশ্ন, তাহলে এই ছয় আর এদিকে বারোতে হচ্ছে আঠারো। এই যে তিন নম্বরে দুটো প্রশ্ন থাকবে, এর জন্য কিন্তু দেওয়া থাকবে মোট চারটা প্রশ্ন, আর ছয় নম্বরে যে দুটো প্রশ্ন আমাদের করতে হবে এর জন্য দেওয়া থাকবে কয়টা না চারটা প্রশ্ন কিন্তু দেওয়া থাকবে, মনে থাকবে। এটা কিন্তু সিলেবাসের প্যাটার্ন, কোয়েশ্চেন প্যাটার্ন। এখন আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা আমি বলে দিচ্ছি। এই যে দেখো ইউনিট ওয়ানে মোট ছটা পাঁচটা চ্যাপ্টার আছে, তার মধ্যে দ্বিতীয় চ্যাপ্টারটির নাম কি আছে? বুলীয় ব্যাখ্যা ও ভেনচিত্র। এই টোটালটাই কিন্তু লজিকের পার্ট। এখানে লেখামূলক প্রশ্ন করতে হবে, বাট লজিকটা হচ্ছে মেন। আমি এখান থেকে লজিকটা মোট দুটো ভিডিও বানাবো, আজকের ভিডিও এবং এর পরের ভিডিও। এই দুটো ভিডিওতে কিন্তু আমি টোটাল এই বুলীয় ব্যাখ্যা ও ভেনচিত্রটা আলোচনা করে দিব, ঠিক আছে। দেখো বুলীয় ব্যাখ্যা করতে গেলে প্রথমে আমাদের কি জানতে হবে না চার প্রকার নিরপেক্ষ বচনের বুলীয় রূপটা জানতে হবে। কি জানতে হবে তাহলে? চার প্রকার নিরপেক্ষ বচনের বুলীয় রূপ। এটা কিন্তু সূত্র, এই সূত্রটাকে আগে ফার্স্টে বুঝে নাও কি আছে। তাহলে চার প্রকার নিরপেক্ষ বচন কি? একটা এ বচন আছে, একটা ই বচন আছে, একটা আই বচন আছে, আর একটা হচ্ছে ও বচন আছে। তাহলে চার প্রকার নিরপেক্ষ বচন কি কি? এ, ই, I, O, মনে থাকবে। তো এ বচনের বুলীয় রূপ আমাদের কি জানতে হবে? আমাদের জানতে হবে বুলীয় রূপ। এটা কিন্তু সূত্র মনে রাখতে হবে, আবার সূত্র দিয়েও তোমাদের পরীক্ষাতে কিন্তু প্রশ্ন আসতে পারে। এ বচনের বুলীয় রূপ মনে রাখবে S P bar is equal to zero, ঠিক আছে। তাহলে উপরে যদি এরকম দাগ থাকে সেটাকে কি বলবো? বার বলবো, ঠিক আছে। তাহলে এ বচনের বুলীয় রূপের সূত্র কি? S P bar is equal to zero, okay. E বচনের বুলীয় রূপ কি হয়? ই বচনের বুলীয় রূপ হয় S P is equal to zero, মনে থাকবে। তাহলে ই বচনের বুলীয় রূপ কি হবে? S P is equal to zero. I বচনের বুলীয় রূপ হবে S P not is equal to zero, আর ও বচনের বুলীয় রূপ হবে S P bar not is equal to zero. তাহলে এই যে যে চারটা সূত্র আছে, এই চারটা সূত্রের উপরেই তোমাদের এই এই দ্বিতীয় চ্যাপ্টার যেটা আছে টোটালটাই নির্ভর করছে। তুমি যদি এই চারটা সূত্র ভালো করে বুঝতে পারো তাহলে এই চ্যাপ্টার থেকে তুমি কিন্তু সম্পূর্ণ নাম্বার তুলতে পারবে। তাহলে কি কি বললাম? এ বচনের বুলীয় রূপ আমার সাথে সাথে সবাই বলো, S P bar is equal to zero. E বচনের বুলীয় রূপ কি? S P is equal to zero. I বচনের বুলীয় রূপ কি? S P not is equal to zero. আর ও বচনের বুলীয় রূপ কি আছে? S P bar not is equal to zero. তাহলে চার প্রকার নিরপেক্ষ বচনের বুলীয় রূপের সূত্র হচ্ছে এটা। এরপর চলো এই সূত্র অনুসারে ভেনচিত্র কিভাবে অঙ্কন করে সেটা দেখে নাও। দেখো কি বলছে, চার প্রকার নিরপেক্ষ বচনের ভেনচিত্র, এটাও কিন্তু সূত্র মনে রাখবে। এই চার প্রকার নিরপেক্ষ বচনের আগে বুলীয় রূপ শিখলাম, সেই বুলীয় রূপ অনুসারে এখন এটার ভেনচিত্রটা আমরা জেনে নেই, ঠিক আছে। তাহলে চার প্রকার নিরপেক্ষ বচনে কি জানবো এখন? ভেনচিত্র। প্রথমে আমরা তাহলে কি লিখবো না এ বচনের ভেনচিত্র। চার প্রকার নিরপেক্ষ বচন বলতে কি বোঝায়? এ, ই, I R O. তোমাদের আরেকটা কথা বলে দিচ্ছি, তোমরা যারা বচন নির্ণয় করতে পারো না তারা কিন্তু এই চ্যাপ্টার করতে পারবে না। সেকেন্ড সেমিস্টার তোমাদের বচন ছিল, এখন এখানে লজিক করতে গেলে তোমাদের কিন্তু বচন জানতেই হবে। বচন যদি না পারো তাহলে কিন্তু লজিক করতে পারবে না, ওকে। তো এ বচনের কি জানবো আমরা? এ বচনের ভেনচিত্র। তাহলে আমরা কি শিখবো প্রথমে? এ বচনের ভেনচিত্র। চার প্রকার বচন মানে এ, ই, I R O, তাই কি না? তাহলে ফার্স্ট কাজ কি আমাদের হিডিং করলাম এ বচনের ভেনচিত্র, এটা আমাদের বের করতে হবে। মনে রাখবে ভেনচিত্র করতে গেলে কিন্তু তার আগে বুলীয় রূপ লাগে। ভেনচিত্র করতে গেলে আগে কি বের করতে হয়? বুলীয় রূপ, তারপরে কিন্তু তার ভেনচিত্রটা হয়। তাহলে এ বচনে ভেনচিত্র করতে গেলে আমাদের কি লাগবে? বুলীয় রূপ লাগবে। তাহলে এর বুলীয় রূপ কি ছিল আমরা একটু আগে শিখলাম যে এ বচনের বুলীয় রূপ কি হয়? এস, এ বচনের বুলীয় রূপ কি হয় না S P bar is equal to zero. তাহলে ফার্স্ট কাজ কি আমাদের? এ বচনের বুলীয় রূপটা লিখলাম S P bar is equal to zero. এরপর আমরা লিখব যে এর ভেনচিত্র, এর ভেনচিত্র। ভালো করে বুঝবে কিন্তু, এই সূত্র বুঝতে পারলে তবে তোমাদের কিন্তু এই চ্যাপ্টারটা টোটাল আয়ত্তের মধ্যে চলে আসবে এবং ফুল নম্বর তোমরা পাবে। তাহলে এরপর কি লিখবো? এ বচনে ভেনচিত্র। মনে রাখবে এটা এস একটা শ্রেণী, পি একটা শ্রেণী। শ্রেণী কি জিনিস পরে আমি বুঝিয়ে দেবো। শ্রেণী মানে পদ, একটা এস একটা শ্রেণী, পি একটা শ্রেণী। তো এইখানে যখন এস আর পি আছে তাহলে ফার্স্ট কাজ আমাদের কি হবে বলতো? ফার্স্ট কাজ হবে এরকম দুটো বৃত্ত টানবো, পরস্পর ছেদি বৃত্ত টানবো যেন মাঝখানে জায়গাটা একটু বেশি থাকে। তারপর এটা কি করবো, এরকম বক্স করে দিব। ঠিক আছে, বক্স করে দিলাম। এরপর দেখো এই যে যে প্রথম বৃত্তটা, সেই প্রথম বৃত্তটাকে আমি লিখবো এস, এই বৃত্তটা এস, আর এই বৃত্তটাকে আমরা কি লিখবো, পি লিখবো। পরের বৃত্তটাকে কি লিখবো আমরা, পি লিখবো। আর প্রথম বৃত্তটাকে কি লিখলাম আমরা, এস লিখলাম। ওকে, এরপর দেখো এই যে এই জায়গাটুকু, এই জায়গাটুকু কে আছে এই ঘরের মধ্যে? এই ঘরের মধ্যে তোমার হচ্ছে এই ঘরটুকু এসের ঘর, তাই আমরা এস লিখবো। তাহলে এই জায়গাটুকুতে কি পি আছে? না, পি নাই, তাহলে আমরা লিখবো এস পি বার। তাহলে এই জায়গাটুকু কার ঘর? এই জায়গাটুকু এস এর ঘর, এস আছে কিন্তু কে নাই, পি নেই, তাই পি এর উপর কি দিব, বার দিব। এখন চলে আসি লাস্টে এই জায়গাটুকু, এই জায়গাটুকু ভালো করে দেখো, এইটুকু, এইটুকু, এইটুকুর মধ্যে কি আছে, পি আছে, এর মধ্যে কি এস আছে? না, এস কিন্তু নেই, তার মানে এস বার পি। ওকে, তাহলে এস বার পি হলো, আর এটুকু কি লিখবো, এস পি বার হলো। মাঝখানে দেখো, মাঝখানে এসেরও ঘর পি এরও ঘর, তাহলে মাঝখানে আমরা লিখবো এস পি। ক্লিয়ার? তাহলে লেখাটা আমরা বুঝে গেলাম। এরপর আরেকটা জিনিস দেখো, এই বৃত্তগুলোর ঠিক বাইরে আর এই বক্সটার ভেতরে, মানে এই যে ফাঁকা জায়গাগুলো, এই ফাঁকা জায়গাগুলো কার ঘর? এই ফাঁকা জায়গাগুলোতে কে আছে? এস আছে না পি আছে? তোমরা বলবে এই ফাঁকা জায়গাতে না এস আছে না পি আছে, কেউ নাই, তাই না? তাহলে আমরা এখানে লিখবো এস পি, মাথায় কি দিব, একটা বার দিব, এস বার পি বার। তাহলে কি কি জিনিস আমরা শিখলাম? S bar, S P bar এর ঘর এইটুকু, এস পির ঘর মাঝখানটা, এই ঘরে কি আছে, এস বার পি আছে, আর বাইরে কে আছে, বাইরে না এস আছে না পি আছে, তাই আমরা লিখবো S bar P bar. Clear? এরপর আমরা কি লিখবো দেখো, এই যে আমরা এ বচনের বুলি রূপের জন্য এটা আঁকলাম, তো এই জিনিসটাকে এখানে নিচে লিখে নিব যে S P bar is equal to zero. এখন ভালো করে দেখো, S P bar, S P bar কোন জায়গায় মিলেছে, এস পি বারটা কোন জায়গায় মিলেছে, এস পি বার এই ঘর না এই ঘর না এই ঘর, দেখো এই ঘর না, এস পি বার এটার সাথে এটা মিলেছে না, আর এখানে কি আছে, সমান সমান, সমান সমান থাকলে এরকম ছায়াবৃত্ত করে দিতে হবে। এভাবে কি করতে হবে না, ছায়াবৃত্ত করে দিতে হবে। এটাই হচ্ছে উত্তর, এটাই হলো তোমাদের উত্তর। ঠিক আছে, তাহলে কি এই বচনে ভেনচিত্রের সূত্র কি এটা। এখন পরীক্ষাতে তোমাদের এরকম এস পি বার এরকম কিন্তু হিজিবিজি করে লেখা থাকবে না, আমি এটা বুঝালাম। পরীক্ষাতে কীরকম থাকবে, পরীক্ষাতে যদি এরকম থাকে দুটো বৃত্ত, ঠিক আছে, আর কিচ্ছু ধরো লেখা নাই, এরকম বৃত্ত আছে কিচ্ছু লেখা নাই, এই জায়গাটা এরকম ছায়াবৃত্ত করা আছে, তাহলে বুঝতে হবে এটা কি, এটা এটার ছবি। আর এটা কোন বচনের ছবি, এটা হচ্ছে এই বচনের ছবি। তাহলে এই ছবিটাকে কি বলবো আমরা, এই বচনের ভেনচিত্র বলবো। ক্লিয়ার? তাহলে প্রথম আমরা কি শিখলাম, এ বচনের ভেনচিত্র। একইভাবে একই ফর্মুলাতে পরের ভেনচিত্রগুলো দেখো আমরা আঁকছি। ওকে, এরপর আমরা কি লিখবো, ই বচনের ভেনচিত্র।
ই বচনের ভেনচিত্র, ঠিক আছে, ই বচনের ভেনচিত্র আঁকবো। তাহলে ই বচনের ভেনচিত্র আঁকতে গেলে ফার্স্ট কাজ কি হবে আমাদের, এর বুলীয় রূপ লিখতে হবে, এর বুলীয় রূপ। তাহলে একটু আগে দেখো লিখে দিলাম আমি যে এ ই বচনের বুলীয় রূপ কি হয়। তাহলে ই বচনের বুলীয় রূপ হয় দেখো S P is equal to zero, ঠিক আছে। এরপর কি লিখবো, এর ভেনচিত্র। এটা কিন্তু একটু আগে লিখলাম যে ই বচনের বুলীয় রূপ হয় S P is equal to zero. এখন কি করব, এর ভেনচিত্রটা আঁকবো। দেখো এর ভেনচিত্র কি করে আঁকবো, একই ব্যাপার, ভেনচিত্র আঁকতে গেলে যেহেতু এস আর পি আছে, এরকম দুটো বড় বড় বৃত্ত নিব, পরস্পর ছেদি বৃত্ত, এরভাবে একটা বক্স করব। বক্স করে কি করব, ওই লেখাটা লিখব। ওই লেখাটা এইভাবে লিখব, ধরো প্রথমে এই বৃত্তটা এস এর বৃত্ত, এটা হচ্ছে পি এর বৃত্ত। এই জায়গাটুকুর মধ্যে কে আছে, এস আছে, পি নাই, তাই এস পি বার। এই জায়গাটুকু কার, এই জায়গাটুকু পি আছে, কে নাই, এস নাই, তাহলে এস বার পি। আর মাঝখানে কে কে আছে, মাঝখানে দুটোই আছে, এসও আছে পিও আছে, তাই মাঝখানে লিখবো এস পি, ঠিক আছে। আর এই যে যে সূত্রটা, এই সূত্রটা নিচে লিখে দিব S P is equal to zero. মনে রাখবে যখন is equal to থাকবে সমান সমান, যখন এরকম সমান সমান থাকবে তখন যখন বৃত্ত হবে কিনা বৃত্তের মধ্যে এরকম ছায়াবৃত্ত করতে হবে। আর যখন এরকম not is equal to থাকবে তখন বৃত্তের মধ্যে হোক বাইরে হোক ক্রস চিহ্ন হবে, ঠিক আছে। মোট কথা is equal to থাকলে ছায়াবৃত্ত করতে হয়, are not is equal to থাকলে কি হয় না ক্রস চিহ্ন করতে হয়। ওকে, তো এটা মিলেছে কোনটা, এসপির ঘর কোনটা, এসপির ঘর এটা, তাহলে এটা সমান সমান আছে, তাহলে ছায়াবৃত্ত হবে। তাহলে আমরা কি করবো বলতো, এখানে এইভাবে ছায়াবৃত্ত করে দেবো, এটাই হচ্ছে উত্তর, ঠিক আছে। তাহলে এই ছবিটা কোন বচনের বুলীয় রূপ, কোন বচনের ভেনচিত্র, ই বচনের কিন্তু এটা ভেনচিত্র। ওকে, পরীক্ষাতে এরকম লেখা থাকবে না S P S bar P bar, এরকম কিচ্ছু লেখা থাকবে না, শুধুমাত্র এরকম ছবি দেওয়া থাকবে। ধরো এরকম ছবি আছে, ছবির ক্ষেত্রে মাঝখানে এরকম ছায়াবৃত্ত করা আছে, তাহলে এই ছবি দেখে আমরা কি বুঝবো যে ওই ছবিটা কোন বচনের ভেনচিত্র, তাহলে ওটা উত্তর হবে ই বচনের ভেনচিত্র। ক্লিয়ার? তাহলে ই বচনের ভেনচিত্র আমরা শিখে নিলাম। চলো আই বচনের ভেনচিত্র, তাহলে আমরা এখানে জাস্ট লিখে নিব আই বচনের ভেনচিত্র, আই বচনের ভেনচিত্র, আই বচনের ভেনচিত্র, ঠিক আছে। আই বচনের ভেনচিত্র করতে গেলে কি লিখবো, আগে এর বুলীয় রূপ লিখতে হবে, তাই না? মনে রাখবে বুলীয় রূপ ছাড়া ভেনচিত্র আঁকা যাবে না, বুলীয় রূপ আগে লাগবেই, তারপর তোমার ভেনচিত্রের গল্প। বুলীয় রূপ যদি না আঁকতে পারো বা বুলীয় রূপের সূত্রটা না জানতে পারো তাহলে কিন্তু ভেনচিত্র আঁকতে পারবে না। ওকে, তাহলে এর বুলীয় রূপটা কি হবে, তাহলে আই বচনের বুলীয় রূপ আমি প্রথম দিকে সূত্রতে দেখালাম কি ছিল, S P not is equal to zero ছিল, ঠিক আছে। তাহলে আমরা কি করব, এর ভেনচিত্র, এখন আমরা এর ভেনচিত্রটা আঁকবো, ঠিক আছে। একই ব্যাপার, ভেনচিত্র আঁকতে গেলে কি করতে হবে না, প্রথমে পরস্পর ছেদি দুটো বৃত্ত এরকম টানবো, টানলাম, টানার পরে দেখো প্রথমে আমরা লিখব এটা কি, এটা এস, এটা পি। এই জায়গাটুকুতে কে আছে? এস আছে, পি নাই, এস পি বার। এই ঘরটাতে কে আছে? এস নাই, পি আছে, আর মাঝখানে এস পি দুটোই আছে। আর বাইরে কে আছে? বাইরে এসও নেই, পিও নেই। এখন এই সূত্রটাকে আমরা এই সূত্রটাকে জাস্ট এখানে লিখে দিব S P not is equal to zero. এখন দেখো ইন্টারেস্টিং জিনিস কি করতে হবে এই ক্ষেত্রে মনে রাখবে, not is equal to যখন জিরো থাকবে তখন ক্রস চিহ্ন হবে, আর is equal to থাকলে কি হয়, তখন ছায়াবৃত্ত হয়। তো প্রশ্ন যেটা দিয়েছে দেখো S P not is equal to zero, তাহলে এসপির ঘর কোনটা? এসপির ঘর শুধুমাত্র এটা, তাহলে এখানে not is equal to আছে, তাহলে এখানে জাস্ট একটা ক্রস চিহ্ন দিব। এটাই তোমাদের উত্তর, ঠিক আছে, এটাই কিন্তু উত্তর। তাহলে এটাই যদি পরীক্ষাতে এরকম থাকে, এরকম ছায়াবৃত্ত আছে, মাঝখানে ক্রস আছে, ঠিক আছে, তাহলে এটা কোন বচনের ভেনচিত্রের ছবি? এটা কিন্তু অবশ্যই কোন বচনের হবে না, আই বচনের ভেনচিত্রের ছবি হবে। ওকে, আমি জাস্ট তোমরা খাতাতে যখন এগুলোকে টুকবে, S P bar S P S bar P সব লিখবে, কিন্তু এই চারটা সূত্র অন্তত লিখবে, তাহলে কি হবে বলতো, পরের প্রশ্নগুলোতে সলভ করতে গেলে তোমাদের অসুবিধা হবে না। এরপর আমাদের একটা বচন বাকি আছে, ও বচন। তাহলে লেখো ও বচনের ভেনচিত্র, কি লিখবে? ও বচনের ভেনচিত্র। ওকে, ও বচনের ভেনচিত্র যখনই লিখবে তখন কি লিখতে হবে? এর বুলীয় রূপ লিখতে হবে আগে, এর বুলীয় রূপ, এর বুলীয় রূপ লেখো। তাহলে ও বচনের বুলীয় রূপ কি হয়? একটু আগে লিখেছিলাম সূত্রে, ও বচনের বুলীয় রূপ হয় S P bar not is equal to zero. তাহলে এখন কি লিখবো? এর ভেনচিত্র, এর ভেনচিত্রটা আমরা আঁকবো। তো ভেনচিত্র আঁকতে গেলে কি করতে হবে? প্রথমে বললাম দুটো পরস্পর ছেদি বৃত্ত আঁকবো, আঁকলাম, আঁকার পরে এরকম বক্স করে ঘিরে দিলাম। ঘিরে দেওয়ার পরে ফার্স্ট কাজ, এটা এস মানে এই বৃত্তটা এস, এটা পি লিখে দিলাম, ঠিক আছে। লিখে দেওয়ার পরে একইভাবে এখানে কে আছে? এস আছে, পি নাই, তাই এস পি বার। এখানে কে আছে? এস নাই, পি আছে, আর মাঝে কে আছে? না এস পি দুটোই আছে, ঠিক আছে। তো এরকম কিন্তু হবে। আর বাইরে কে আছে? বাইরে এসও নাই, পিও নাই। আর এই সূত্রটা এখানে লিখে দিব S P bar not is equal to zero. একটু আগেই বললাম যে not is equal to zero থাকলে কি হবে না, not is equal to zero থাকলে কিন্তু ক্রস চিহ্ন হবে। তাহলে এস পি বারের ঘর কোনটা? এই ঘরটা, এই ঘরটা এস পি বার আছে, তাই এখানে একটা ক্রস চিহ্ন দাও। এটাই কিন্তু হয়ে গেল তোমাদের ও বচনের বুলীয় রূপ। ক্লিয়ার? তাহলে এটা কি হলো না ও বচনের বুলীয় রূপ হলো। ওকে, এরপর চলে আসো পরীক্ষাতে প্রশ্ন কীরকম আসবে। তাহলে এইগুলা যেগুলো জানলাম সেটা হচ্ছে সূত্র, সূত্র দিয়েও পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে, বাট এগুলো অ্যাপ্লাই করবে কিভাবে, প্রশ্ন পরীক্ষাতে কিভাবে আসবে? প্রশ্ন আসবে এরকম যে বলবে যে বচনগুলির বচনগুলির ভেনচিত্র অঙ্কন করো, ভেনচিত্র অঙ্কন করো, ঠিক আছে। তাহলে কিছু প্রশ্ন দেওয়া থাকবে এবং বলবে এগুলো কি না ভেনচিত্র অঙ্কন করো। ধরো প্রথম প্রশ্ন দিল, প্রথম প্রশ্ন দিল এক নম্বর যে প্রত্যেক বই মানুষের লেখা, ঠিক আছে, মানুষের লেখা। এটা একটা প্রশ্ন দিয়েছে, আমাদের কি অঙ্কন করতে বলেছে না ভেনচিত্র অঙ্কন করতে বলেছে। দেখো এটা ভেনচিত্র কিভাবে করব। ফার্স্ট কাজ হবে যখন যে বাক্যটা দেওয়া থাকবে এই বাক্যটাকে তোমাকে বচন করতে হবে। এই জন্যই প্রথম দিকে বললাম তোমরা যারা বচন পারো না অবশ্যই আগে বচন শিখে নেবে। বচন যদি না শেখো তাহলে এই এই চ্যাপ্টার থেকে যা যা নাম্বার আসবে লজিক সবই বাদ চলে যাবে, ঠিক আছে। তো ফার্স্ট কাজ বচন শিখতে হবে। তাহলে এখানে দেখো প্রত্যেক আছে, প্রত্যেকটার সাথে বাক্যটাকে হ্যাবাচক আছে, তাই এটা এ বচন হবে। এ বচন কখন হয়? কিছু সংকেত আছে, প্রত্যেক, কেবল, প্রত্যেক, সকল, সব, সমস্ত, সর্বদা, মাত্রই, যা তা, নিশ্চয়ই, যেখানে সেখানে, যে কেউ, অনিবার্যভাবে, স্বভাবতই, এই শব্দগুলোর সাথে যদি বাক্যটা হ্যাঁবাচক থাকে তাহলে কিন্তু সেটা এ বচন হয়। তাহলে প্রত্যেক আছে আর বাক্যটা হ্যাঁ আছে, তাই এটা কি হবে? এ বচন হবে। আর এ বচন কি দিয়ে করে? এ বচন কিন্তু সকল হয় দিয়ে করতে হয়। তাহলে এলেফ দিয়ে কি লিখবো? এ, এরপরে কি লিখবো? সকল। আচ্ছা এটা চেনার সংকেত, এটা বাদ। এরপর আছে বই, তাহলে এ সকল বই, এরপর হবে হয়, তারপর যেটা আছে সেটা বসে যাবে। তাহলে এ সকল বই হয় মানুষের লেখা, ঠিক আছে। তাহলে বচন করে কি হলো না এই সকল বই হয় মানুষের লেখা, এটাকে বচন করলাম, ঠিক আছে। বচন করার সময় বচনের রুলস, অন্য কিছু দেখলে হবে না। এখন আমাদের কি করতে বলছে? ভেনচিত্র। তো বচন করলাম আগে, বচন করার পরেই কিন্তু ভেনচিত্র করা যাবে না, বচন করার পরে ওটাকে বুলি রূপ নিয়ে আসতে হবে, বুলি রূপের পরে সেটাকে ভেনচিত্র করতে হবে, এটাই হচ্ছে সমস্যা। তো এখন কি লিখবো? এর বুলীয় রূপ। এর বুলীয় রূপ মানে কি? এই এ বচনের বুলীয় রূপ। আর এ বচনের বুলীয় রূপ কি হয় একটু আগেই তোমাদের বললাম। এ বচনের বুলীয় রূপ হয় S P bar is equal to zero. আর যখনই আমরা বুলীয় রূপ পেলাম তখন আমরা কি পেয়ে যাব? এর ভেনচিত্রটা এখন পেয়ে যাব। এর কি পেয়ে যাব? ভেনচিত্রটা পেয়ে যাব। তাহলে এ বচনের ভেনচিত্র কিভাবে অঙ্কন করে একটু আগে তোমাদেরকে দেখালাম। দেখো এরকম আছে, দুটো বৃত্ত আমরা করব, বক্স করব এরকম, এটা এস, এটা পি এর ঘর, ঠিক আছে। এরপর আমরা কি করব, এই ঘরে কি আছে? এস আছে, পি নাই, তাহলে এস পি বার। এরপর আমরা মাঝখানে কি করব? এস পি, আর এদিকে কি করব? এস বার পি, মানে এস না এই ঘরে পি আছে। আর নিচে কি করব? নিচে হচ্ছে সূত্রটাকে লিখে দিব, এই যে যে বুলি রূপ সেটাকে লিখে দিব, S P bar is equal to zero. এখন আমি একটু আগেই বললাম যদি সমান সমান থাকে বা is equal to থাকে তাহলে সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের হচ্ছে পি ছায়াবৃত্ত করতে হয়। তাহলে এস পি বার ঘর কোনটা? এই ঘরটা। তাহলে এই ঘরটা আমরা এরকম কি করব? ছায়াবৃত্ত করে দিব, ঠিক আছে। এটাই হয়ে গেল এই প্রশ্নের উত্তর। পরীক্ষাতে যদি এরকম আসে একটা প্রশ্নের জন্য থাকবে দুই, দুটো আসলে আসবে তিন, আর তিনটা প্রশ্ন থাকলে তার জন্য থাকবে ছয় নম্বর। তাহলে এই টোটাল স্টেপটা যদি করতে পারো তাহলে তোমরা দুই নম্বর পেয়ে যাবা। তাহলে এ বচনের প্রশ্ন দিয়ে কিন্তু বোঝা গেল কিভাবে বুলি রূপটা করতে হয় এবং ভেনচিত্রটা করতে হয়। দুই নম্বর প্রশ্ন ধরো, তাহলে আগেরটা এক নম্বর প্রশ্ন যদি যায় তাহলে দুই নম্বর প্রশ্ন এরকম দিল যে ধরো সাদা হাতি নেই, প্রশ্ন দিল সাদা হাতি নেই। তাহলে ফার্স্ট কাজ কি করতে হবে আমাদের? ফার্স্ট কাজ এটাকে বচন করতে হবে। বচন করলে এলএফ দিয়ে করতে হয়। এলএফ মানে কি? লজিক ফর্ম বা লজিক ফাংশন। ওকে, তাহলে এলএফ দিয়ে যখন করব তাহলে কি হবে? ই বচন হবে। ই কোনো হাতি নয়, সাদা বর্ণের প্রাণী, বচন করে দিলাম। আচ্ছা, এখানে হাতিটা পরে ছিল, হাতিটা আগে কেন আসলো? তোমরা যারা বচন শিখেছো এই বচন করতে গেলে কিভাবে করতে হয় সেখানে সব দেওয়া আছে। ওকে, তাহলে ফার্স্ট কাজ এটা হয়ে গেল বচন। এরপর কি লিখবো? এর বুলীয় রূপ। তাহলে বুলীয় রূপ লিখতে হবে এর। এটা কোন বচন? ই বচন। ই বচনের বুলীয় রূপ কি হয়? S P is equal to zero. আর এরপর কি করব আমরা? এর ভেনচিত্র, ভেনচিত্র অঙ্কন করব। ভেনচিত্র অঙ্কন করতে কি করতে হবে না, অবশ্যই দুটো বৃত্ত এরকম টানতে হবে। বৃত্ত টানলাম, টানার পরে তাহলে এটা হচ্ছে এস, এটা পি, এইটা কার ঘর? এস পি বার, মাঝখানে এস পি, এইখানে এস বার পি। এটা প্রত্যেকটাতেই ফিক্সড হবে। প্রথমটা যদি বুঝে যাও তাহলে সবটাই পেরে যাবে। আর নিচে কি লিখবো? S P is equal to zero. এখন প্রশ্ন হচ্ছে জিরো আছে তার মানে কি ছায়াবৃত্ত হবে। কোন ঘরে এটা মিলেছে সেটা আগে বলো। এটা মিলেছে দেখো এস পি এই ঘরটা, তাহলে এই ঘরে কি করবো আমরা? এরকম ছায়াবৃত্ত দিয়ে দিব। তাহলে এটাই হয়ে গেল এই প্রশ্নের সঠিক উত্তর। দুই নম্বর হয়ে গেল। চলো তিন নম্বর। তিন নম্বর ধরো এরকম দিল, কিছু ফুল লাল। তাহলে ফার্স্ট কাজ কি হবে আমাদের? ফার্স্ট কাজ হবে বচন করা। তাহলে এলএফ দিয়ে বচন করব, আই বচন হবে। আই কোনো কোনো ফুল হয় লাল, বা লাল বর্ণের বস্তু বা লাল বর্ণের ফুলও দিতে পারো, কোনো অসুবিধা নাই। তাহলে এর কি করব? এর ভেনচিত্র, এর বুলি রূপ করতে হবে আগে, তাই না? এর বুলি রূপটা লিখলে কি হবে না, আই বচন, আই বচনের বুলি রূপ একটু আগে লিখেছিলাম S P not is equal to zero. তাহলে এখন কি করব? এর ভেনচিত্র করতে হবে, ঠিক আছে? কি করব না, এর ভেনচিত্র অঙ্কন করব। এর ভেনচিত্র করতে গেলে দেখো কি হবে, একইভাবে সেম ফর্মুলা সেম কাজ, দুটো বৃত্ত টানবো বড় বড়, পরস্পর ছেদি বৃত্ত হবে, এটা এস এটা পি এর ঘর। এরপরে আমরা কি করব, এরপরে তোমাকে হচ্ছে এখানে লিখবো এস পি বার, মাঝখানে এস পি, এখানে এস বার পি, আর এইখানে নিচে কি লিখবো, এই সূত্রটাকে লিখবো S P not is equal to zero. Okay, এখন এই S P not equal to S P কোথায় মিলেছে, এই ঘর। Not is equal to থাকলে কি হয় একটু আগে বললাম, একটা ক্রস চিহ্ন। এইটুকুই হচ্ছে উত্তর। এর জন্য তুমি কত পাবে, পরীক্ষা যদি থাকে এর জন্য তুমি দুই নম্বর পেয়ে যাবে, কিন্তু ভুল হলে জিরো পাবে, ঠিক আছে? যদি ভুল হয় তাহলে কি হবে, জিরো হয়ে যাবে, খেয়াল রাখবে। আচ্ছা, এরপরে চলো, এরপরে আছে দেখো চার নম্বর, ধরো ধরো দিল সব আম মিষ্টি নয়। আমরা কি শিখছি বলতো? আমরা শিখছি ভেনচিত্র অঙ্কন, নিরপেক্ষ বচনের কিভাবে ভেনচিত্র অঙ্কন করা হয়। প্রশ্ন দেওয়া আছে, সেগুলোকে বচন করে বুলিরূপ করলাম, তারপর তার ভেনচিত্র অঙ্কন করলাম, ঠিক আছে? আচ্ছা, এই ক্ষেত্রে তাহলে বচন করলে কি হবে, এলএফ দিব, সব আছে তার সাথে না আছে, সবের সাথে না থাকলে ও বচন হয়, তাহলে ও বচন কি দিয়ে করে, কোনো কোনো নয় দিয়ে করতে হয়, তাহলে ওই কোনো কোনো আম নয় মিষ্টি ফল, ঠিক আছে? এরপর কি লিখবো, এর বুলীয় রূপ। তাহলে এর বুলীয় রূপ কি হবে, এর বুলীয় রূপ হবে তোমার ও বচনের বুলীয় রূপ হয় S P bar not is equal to zero. প্রথমে সূত্র কিন্তু আমি লিখিয়ে দিয়েছিলাম, ওই সূত্রগুলো খাতাতে লিখে রাখবে, আর তোমরা এটা কিন্তু অবশ্যই সুন্দর করে লিখে নেবে পরপর। তাহলে এরপর কি করবো, এর ভেনচিত্র অঙ্কন করব, তাই কি না? আমাদের তো মেন কাজ ভেনচিত্র অঙ্কন করা, আর ভেনচিত্র অঙ্কন করতে গেলে কি করব না, দুটো পরস্পর ছেদি বৃত্ত অঙ্কন করব। বৃত্তের নামগুলো দিয়ে দিব, এটা এস, এটা পি, এখানে এস পি বার, মাঝখানে এস পি, এখানে এস বার পি, আর বাইরে কি আছে এস বার পি বার। আমি দেখো বাইরে কিন্তু সবটাই দিইনি, কিন্তু বুঝে নিতে হবে বাইরেরটা কিন্তু সবসময় এস বার পি বার হবে, মানে এখানে এসও নাই পিও নাই, ঠিক আছে? আর নিচে কি লিখবো, সূত্রটাকে লিখে দিব S P bar not is equal to zero. তো not is equal to আছে মানে কি ক্রস চিহ্ন হবে, কোথায় মিলেছে এটা, এস পি বার এই ঘর মিলেছে, তাই এখানে কি দিব, ক্রস চিহ্ন দিব, ঠিক আছে? তো এই গেল তোমাদের হচ্ছে বুলীয় ব্যাখ্যা আর ভেনচিত্র অঙ্কনের প্রথম ভিডিও। আমি দ্বিতীয় ভিডিওতে সমস্ত প্রকার লজিক অ্যানালাইসিস করে দেবো, লজিকের ধারণা শেষ হয়ে যাবে, ঠিক আছে? দ্বিতীয় ভিডিওটা এর থেকে একটু বড় হবে। অবশ্যই তোমরা চ্যানেলটার সঙ্গে থাকবে, চ্যানেলটা অবশ্যই কমেন্ট করবে, তোমরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, ভিডিওটাকে শেয়ার করবে, এবং আমি যতদূর পারি তোমাদের কিন্তু এই ইউটিউবে লজিকগুলোকে, ফোর্থ সেমিস্টারের লজিকগুলোকে করিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই লাইক করবে। প্রথম থেকে যারা শেষ পর্যন্ত ছিলে তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ।